আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি লাক্সারিয়াস মডেলের বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, সম্পূর্ণ ফুল বক্স থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। খুবই চমৎকার, একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা আছে। এপাশে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি লাক্সারিয়াস মডেলের ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চার ড্রয়ার প্লাস একটি পাল্লা সহ। আর এপাশে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি মডেলের দেখেন ভ্যানিটি, খুবই লাক্সারিয়াস একটি ভ্যানিটি এবং সম্পূর্ণ কিন্তু টাচ মিরর থাকবে। এখানে টাচে কিন্তু চাপ দিলে কিন্তু আপনার এই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবং দেখেন নিচের যে ডিজাইনটা এবং সাথে কিন্তু একটি আকর্ষণীয় একটি বসার টুল পেয়ে যাচ্ছেন। আর এপাশে কিন্তু পেয়ে যাচ্ছেন চার পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা। আমি একটু ভিতরটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার কালার, দেখেন ভিতর বাহির একদম same to same. আর এই কালারটা হচ্ছে সম্পূর্ণ ডোকো প্রিন্ট কালার, খুবই উন্নত মানের ডোকো প্রিন্ট কালার। অনেকেই কিন্তু জানেন যে ডোকো প্রিন্ট কালারটা খুবই উন্নত হয়ে থাকে। এটা কিন্তু আপনার লেগার বার্নিশের কালার না, এটা কিন্তু খুবই উন্নত মানের কালারটা। আর এই কালারের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 20 বছরের জন্য এই কালারের গ্যারান্টিটা থাকবে। আর হচ্ছে আপনার এটার যে গুণ পোকার গ্যারান্টিটা 50 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে। 50 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 20 বছরের জন্য কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই দুই পাশে কিন্তু সেলফ থাকবে, মাঝখানে কোট হ্যাঙ্গারের জন্য জায়গা থাকবে। আর দেখেন একদম ম্যাচিং করে খাটের সাথে খুবই চমৎকার করে ম্যাচিং করে কিন্তু গুড্ডিগুলোর কাজ করা হয়েছে আলমারির সাথে। আর এই পাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার চারটি ড্রয়ার থাকতেছে, চারটি ড্রয়ার থাকতেছে, বিগ বিগ সাইজের চারটি ড্রয়ার থাকবে এবং সম্পূর্ণ কিন্তু এই চ্যানেল দিয়ে কিন্তু কাজটা করা আছে। আর চাইলে কিন্তু আপনারা এই যে ফেব্রিক্সটা আছে আমাদের এই ফেব্রিক্সের কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু একটি কোট হ্যাঙ্গারের জন্য একটা জায়গা থাকতেছে খুবই চমৎকার করে, আর চারটি ড্রয়ার থাকতেছে। আর এখানে যে দেখেন কালারটা খুবই সুন্দর করে কিন্তু কালারটা কাস্টমাইজ করে কিন্তু আমরা কালারটা করছি খুবই উন্নত কালার দিয়ে, আর সম্পূর্ণ কিন্তু ডোকোপিন কালার থাকবে। আর 6 ফিট বাই 7 ফিটের যে বিগ সাইজের যে বেডটি দেখেন খুবই লাক্সারিয়াস এবং লেগ সাইড আর হেড সাইড খুবই অসাধারণ। দেখেন একদম ম্যাচিং করে কিন্তু যে সাইডের যে হাই সাইড বক্সগুলো থাকতেছে দেখেন একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা আছে খুবই চমৎকার করে। এখানেও কিন্তু আপনারা ড্রয়ার পেয়ে যাচ্ছেন দুইটা, নিচেরটার মধ্যে আপনার লক থাকবে। আপনারা কিন্তু এখানে যে দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আর এটার হাইটটা কিন্তু অনেক উঁচু, এটা কিন্তু আপনার প্রায় 6 ফিটের মতন হাইটটা আছে আপনার হেড সাইডটা, আর লেগ সাইডটা দেখেন খুবই চমৎকার করে ডিজাইনটা করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো কাস্টমাইজ করে কিন্তু আপনারা সাইজ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে এবং সরাসরি এসে দেখে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা আমাদের এই ভিডিওটাই দেখতেছেন, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার আমাদের শপে সরাসরি পাঠিয়ে দিবেন এবং আমরা কি প্রোডাক্ট দিচ্ছি এবং সরাসরি এসে দেখে আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে এবং এই প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শোরুমটা কিন্তু একদম মেইন রোডের সাথে, সামনেই শোরুম, পিছনে কারখানা। একদম দেখে মানে আপনারা ভালো মানের ফার্নিচার খুঁজতেছেন, পাচ্ছেন না, আপনারা সরাসরি চলে আসবেন কাকা ফার্নিচারে। তো যারাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, সর্বনিম্ন আপনার 5000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আপনারা যে ঠিকানা দেবেন, ঠিকানা মতন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের বাড়িতে পাঠিয়ে দেব। হাতে মাল পেয়ে সম্পূর্ণ বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের কাছে কিন্তু আপনারা দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।